সম্ভবত আপনি প্রণতনী প্রার্থিয়া করছেই চোয়াছে অশ্রু এবং হুইছে নবশ্বাস নিচে নকন্তু তাচত নকেই পনর্বত্থি হে উত্তরগুচ ইছর মছি হে ইরবতা ঐন্তকা মছি হচ্ছে। এবং তারপর আপিয়ার অন্তচর চষি বর আসাধক সচেহটি জাগ্রত হে আল্লাহ নক আমাচ কুচপক্ষা করছেই নকন্তু সতয় ভাই চবাই হচ্ছে অছিক সমে আমরা নিচেজরাই উত্তর পাওয়া বন্ধ কচর নিচ্ছে। হয়া ঐবধৈতার সাছর আমরা এমি ভ করছত পানর আমাছির প্রার্থিয়াছক ইরব কচর চিয়ে চে ইরজাগুচ ছত বন তা বন্ধ কচর চিয়ে। এই নভনীয়টি একটি সতর্কতা, একটি আছ আপিয়ার এবং আল্লাহর ইয়ার মধ্যে অবছরাত গুণ উচমা করছত পাছর। আসুই আমরা একছে ধাচ ধাচ চষি সাতটি ভন নিত কনর আপিয়ার প্রার্থিয়াছক আইকায় এবং আল্লাহর কাছে নিছর আওয়ার পরচক শুদ্ধ করার উপায় বুঝে নিই। রর্ম ভহ সবচেয়ে উচপনক্ষত নকন্তু সবচেয়ে নবধ্বংসী একটি হুইছে অয়ুপনীত চর্চক প্রার্থিয়া করা। কছতা বার আপনি চকচ আছি চিয়া কচরছেই শব্দগুচ চবনরছে আছ নকন্তু চোষগুচ আত্মা চর্চক উৎস অরিজিনেটেড হে। কুরাই পনস্কার ভাচব বছছে চে আল্লাহ চকব আমাছির আর রছের নিছক তাকাই, বরং আমাছির হিচে কি আছে তার নিছক ইজোর চি। একটি অমছিয়াছে গি প্রার্থিয়া বায়ুর মস্থয় একটি অয়ুচরাজধর মস্তা ক্ষয়নবহী গভীরতা এডা। আপিয়ার সংচক সন্তকার অচর্থই বাস্তব হস্ত হচব। এবং এর মাছি হন্তকার করা বা হাজারবার পুইরাবিনত্ব করা, বরং প্রণতি শব্দ অনুভব করা, চেয়ে এটি আপিয়ার জিপসির চষ প্রার্থিয়া। আপনি সম্পথরুচপ আত্মনিচক কচরি আকাশ আরও মছিয়াচক সহকাচর চষাছি। নীতিয়ে ভহ অয়ুতাপ এডা পাপ করা। আমরা কিভাচ বাইছত পানর এনি আমরা এমিভাচব জিবিয়াপি করছত রানুক আল্লাহর প্রণত অপমাইজিক। এটি চষি অবিয়ার মস্তা চেয়াছি আমরা চিয়াস ধারে করণে এবং চষি পাঁচপর জিও ক্ষমা আইনে। সন্তকার অয়ুতাপ হো পাপ ত্যাগ করা, এটি করার জিও অনুভব করা এবং আর কেইও এটি পুইরাবিনত্ব করার সিদ্ধান্ত চিওয়া। এরই চর্চকি আত্মার পনসুচ্ছদ্ধ শুরু হে। আপনি নক ইবি মুহাম্মছির নপেন বি শব্দগুচমচি করছেই নতনি বছছেই অয়ুতাপ অনিচক চেমি পানি নিভায় খু এতক্ষে পেথন্ত এই আগুই আপিয়ার মস্থয় জোছে এটি আপিয়ার প্রার্থিয়াগুচ আচক এমিনুক চিবতার সংহাচর চপ ওয়াছিয়ার আচক গ্রাস করছত পাছর। ততীয় ভহ উত্তচর নবসাৎসর অভাব। কতজি চিয়া কচর চেয়াছি তারা ইন্তমস্থই নবশ্বাস কচর চে তাছির প্রার্থিয়া চষায়া হচব। এই ধরছির প্রার্থিয়া চষি ইরজায় আঘাত করার মস্তা চেয়েছি আপনি ওয়েনিচক চকু আছে নক্তা নবশ্বাস কচরি। নকন্তু সন্তকার মুসন মহ চে নিশ্চিত হে চে আল্লাহ প্রার্থিয়ে উত্তর চি সটক সমছে এবং সবচে গাছির সাছর। এনিয়তা আমাছির আনহিয়ামছতা হে নতনি সপ্থিয়া উত্তর চি মুচ্ছির মাধছম প্রন্তরক্ষার মাধছম অর্বা এমিনকেছত আমরা ছেনে আম। তার চছে অছিক ভা। সচেহ নবসাৎস রাচ আছক এয়ার মস্তা। এবং নবশ্বাস উজ্জ ভাচব নবনকনরত হে তে এটি চষি পরগুণ এউচ চিয়ে চেয়াছি আছক চকব অন্ধকার নে।
তুর্থ ভহ অছিয়র সাচর সম্পচকথর মস্তয় ইয়ায়। আমরা কিভাচব আল্লাহর ইয়াছের আশা করছত পানর আমরা আমাছির ভাইছির প্রণত ইয়ায় কনর কুরাই পনস্কার ভাচব বচচে অতয়া আর একটি প্রধাই কাটছে প্রতয়ায়ছির। এনি আমরা কাউচক আঘাত কনর, চক্ষাব ধারে কনর বা অন্ধকার অস্বীকার কনর, আমাছির প্রার্থিয়ার শব্দ চেই কেছিয়াই অন্তক্রম করছত পাছর। পুইনমত ইয়াছির আমরা আঘাত কছরণে তাছির কাছে ক্ষমা আওয়া এবং হুইয়েচক পনস্কার করা এমি আরে চক শরীরচক পনশুদ্ধ কছর, বরং আল্লাহর প্রণত আমাছির উত্থানপত প্রার্থিয়াচক। প্রণতি ক্ষমা চিওয়া একটি আরও চবন পিছখপ আল্লাহর গ্রহছের নিছক নিছে। পরবর্তী অংশস আমরা নতিটি উডান্ত বছর মস্তয় প্রচবস করব, সম্ভবত সবচেয়ে সাধারে, সম্ভবত সবচেয়ে উচ্চপনক্ষত, নকন্তু আধ্যাত্মিক বয়াপক পুনর্বর্তী গিয়ায়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমরা নসেব নগভাচব প্রণতি ছক সংসাদী করছত হে কুরাই এবং সুন্নাহর নসক্ষার নভনত। তাই এই নভনীয়টি চেছড আছবি। পরবর্তী অংশটি হেছতাটক তাই আপিয়ার প্রচজি এই আধ্যাত্মিক ইরবতা ভাঙার জিও এবং চশ অবন্ধ অয়ুভব করার জিও চে আল্লাহ শুইছেই এবং উত্তর নিছেই। এই আমরা চশ নতিটি ভচ আসনে এবং ভা ভাচব শুইমি কারে ইয়াছি অছিছকি ভামছিয়া ভাব নিচে উনওয় হচ্ছে পচট। পঞ্চম ভহ চক হতাশার মহস্ত প্রার্থিয়া করা। অছিছকি আল্লাহ চকমছি কচুরি চক তেই সব নকে চবছম পড়ার মস্তা হচ্ছে এন্ত্রয়ে ক্ষণতর মধয় নিচে ভেবহতার মাছে। নকন্তু নিগুজ সহজ হচ্ছে তেই হিয়ে নব্রান্ত হচ্ছে এবং ভচ। তছব সন্তকার মুনমি প্রণতি মহস্ত আল্লাহর সাছর তার সংচক বজায় রাছে, আইছে এবং ইউকছে অভাছব এবং প্ররতায়। কুরাই উছলে কচর চেয়ে সন্তকার চশবকরা তারা এরা তাছির প্রভুচক ইন্দায়মাই বছস এবং সুছে চিছকছে। অর্থ আত সবসময় কারে আল্লাহর সাছর সংছোগ একটি সুই শুধুমায় সংকচির সমছে হে। এটি একটি নশর সবসময় জোছত রাখছত হছব। আপনি চক বাইছত আছসি এবং কেউ ধিয়াবাই নিচত আছসি, তে আপিয়ার প্রার্থিয়া অসম্পুয়েত হচ্ছে। এবং একটি অসম্পুয়েত প্রার্থিয়া হ আপিয়ার এবং নির্ভয়তার মস্তয় একটি ভাঙা চস্তু। এটি মারাত্মক ভহহা অধসবসায়চক অবছহ করা এবং হারাম জিবিয়াপি করা। এটি চষায়ার জিও কট হস্ত পাছর, নকন্তু অছিক মায়ুষ চিবিয়ে উত্তচর চর্চক ইছর রাছক কারে তারা হারাম ইয়ারা তাছির জিবি। এই উপাস্থি আরে অভয়াস এনি সব নকে আল্লাহ ইয়ারা নিশ্চদ্ধ ইছব রাছক, তাহচ আমরা কিবাচব আশা করছত পানর চেয়ে আমাছির প্রার্থিয়া গহিত হচব। ইবি মুহাম্মি নোপেন বেই একবার একটি গল্প বছছেই এমি এক জি বয়চ্ছির সম্পচকত চে আকাশর নিছক হাত ও কছর বছনে চহ প্রভ চহ প্রভ নকন্তু তার এইও নে হারাম, তার চপাশাক নে হারাম, তার উপাস্থি নে হারাম। এবং তারপর ইবি বছনেছ নকভাচব তাছক সাডা চিওয়া হচব। এই প্রশ্নটি আজও প্রন্তধ্বনিত হে একটি শতকতা নহছসব। আপিয়ার উপাস্থিচক শুদ্ধ করুই, আপিয়ার নিবৎছি সংসাধি করুই এবং আপনি আকাশর ইর্জাগুণ আপিয়ার সামছি ছত চিয়েছবি।
এবং শপথছস সপ্তম ভ সম্ভবত সকচর মস্তয় সবচেয়ে ইরব হাকা হচ্ছে আওয়ার তাডা হচডা। অচিচকেই আজ একটি চিয়া কচর এবং আগামীকা চিয়েছ চপছে রামার করা ভাবছত রাছক। নকন্তু চিয়ায়া ভাই চবাই একটি বীজ এবং চে চকাইও বীজজর মস্তা এর আশ করার জিও সমে প্রছজি। আল্লাহ ইয়ায়ানবত গাই সচবত আত্মম সমে সচবত আত্মম পদ্ধন্ত এবং সচবত আত্মম যাছি। কেউ কেউ নতনি এই উত্তর চি কারে নতনি আপিয়াছক নকে বছরর জিও প্রস্তুত করছেই। কেউ কেউ নতনি আপিয়াছক তা চি বরং চেটি আপিয়ার প্রছজি তা চি। এবং অচিক সমে নতনি শুধু চিয়েছত আপনি নক নির্ভর করছবি ইরবতার সমছেও। কারে ইরবতায় ফেফ পরীক্ষা হে। এবং চে চকু ফেফ নিচে ইনবর রাছক চস এমি পাচবি ইয় চকু চপস্ত পাছর। এই আপনি চে সাতটি ভা আপিয়ার প্রার্থিয়াছক আইছক রাছে তা যাচ্ছি সমে এছসছে নবতছর তাকাছিয়ার নন্তার এবং কাজ করার প্রার্থিয়া হচক বাওয়া। এটি আত্মনবসাৎসর সাচর সচবত আচ্চ সত্তার সাচর সংচক ইয়াপি করা নবিম্রতা সতয়তা এবং পনরেণ্য অন প্রায় নিচে। আপিয়ার পরগুণ শুদ্ধ করুই, আপিয়ার আত্মাচক পনস্কার করুই এবং একটি অয়ুতানপত ও আশাভরা হিয়ে নিচে আপিয়ার প্রভোর কাছে নিছর আসুই। এবং মছি রাইছবি আল্লাহকে ছিয়াই সতয় ও নিরতার সাচর করা প্রার্থিয়া প্রতজায়াই কচুরি। হে উত্তর পাওয়ার সময় আপিয়ার ভাবিয়ার ছে কায়কানে। সম্ভবত শুধুমায় একটি ভসংসাদি করার মাধ্যম আপনি আপিয়ার জীবিছক এমিভাচ পুনর্বততি করছবি আপনি কেউ কল্পিয়াও কছরিনি। এবং এনি এই বাথ্যা আপিয়ার হইছে স্পর্শত কচর তছব এটি চষি বয়চির সাচর চসর কুরুই আছির আপনি ভাচ আবাচসি। কারে সম্ভবত আজ আপিয়ার প্রার্থিয়াচক বাধা নিছে। চষ্টি অয়ে কাউচক কায়কানে আইছক চড়ছেছে। এবং এই সতর্কতাটি এনকছে নিচে আওয়ার মাধ্যম আপনি একটি উপাসিয়ার কাজ করছেই। আল্লাহ আমাছির প্রার্থিয়াগুচ গ্রহে করুই, আমাছির হিয়েচক শুদ্ধ করুই এবং আমাছির ক্রমাগত তার ইয়ার কাছে নিচে আসুই। আপিয়ার প্রণত সানন্ত বনশত চহাক।